সো বন্ধুরা, তোমাদের সাথে কি হয়েছে, নতুন পায়রা কিনে এনেছো, কিনে আনার পর ছাড়লেই চলে যায়, বা দু মাস রেখে দিয়েছো, চার মাস রেখে দিয়েছো, তারপরে পায়রা ছাড়লেই চলে যায়? তো আজকে তোমাদেরকে বলবো যে পায়রাকে নতুন পায়রাকে নিয়ে এসে ঘর চেনানোর সঠিক নিয়ম, সঠিক উপায়, আর নতুন পায়রাকে নিয়ে এসে কতদিন পরে ছাড়বে, নতুন পায়রাকে নিয়ে এসে কতদিন পর পায়রার ডানা খুলবে, আর পায়রাকে ডানা খুলে কি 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 করতে হবে, সবই বলবো আজকে এই ভিডিওতে। তো চলো বন্ধুরা, তো চলো বন্ধুরা, এই জিনিসটা বেশিরভাগ যারা নতুন পায়রা বাজিয়ে এসেছে তাদের সাথে এই জিনিসটা বেশিরভাগ হয়। তো তারা কি করে নতুন পায়রা নিয়ে এসে কতদিন কি ডানা বেঁধে রাখতে হয়, কেমনভাবে পোষ মানাতে হয় কোনো জানে না, তারপরে এনে ছেড়ে দেয়, তারপরে পায়রাটা চলে যায়। তো সেই জন্য আজকে আমি এই ভিডিওটা তাদের জন্যই দিচ্ছি। তো ভিডিওটা অবশ্যই লাস্ট অব্দি দেখবে, তোমাদের পায়রা আজ থেকে আর যাবে না। তো প্রথমত পায়রা নতুন পায়রা যখন কিনে আনবে, তোমরা যদি জোড়া দেওয়ার জন্য নিয়ে আসো তাহলে সঙ্গে সঙ্গে জোড়া দেবে না। নতুন পায়রাকে নিয়ে এসে সবসময় আলাদা করে রাখবে, কারণ নতুন পায়রা মধ্যে ভাইরাস আছে, এসব আছে, দেখতে হবে। যদি ভাইরাস বা ব্যাকটেরিয়া বা পায়রার মধ্যে যদি চুনা পায়খানা এসব যদি থাকে তাহলে কিন্তু পায়রাটাকে সঙ্গে সঙ্গে জোড়া দেওয়া যাবে না, পায়রাটাকে ট্রিটমেন্ট করতে হবে, তারপর জোড়া দিতে হবে। তো যাই হোক, যে টপিকে বলবো তোমাদেরকে যে নতুন পায়রাকে ঘর চেনাবে কী করে। তো প্রথমত নতুন পায়রা তোমরা পারলে ডানা ক্যাচ করে দেওয়াটাই ভালো। মানে ক্যাচ করে দিলে কি হয় যে যখন নতুন পালক আসবে তখন পায়রাটা নতুন পালক হিসেবে আর ঘরটাও চিনতে পেরে যাবে। আর পায়রাকে ঘর চেনানোর কিছু চার থেকে পাঁচটা টিপস বলে দিচ্ছি, ওটা কিন্তু একদম তোমার পায়রা নতুন পায়রা ঘর চেনা চেনে যাবে, তো আর ঘর ছেড়ে পালাবে না, তার বাড়ি ছেড়ে পালাবে না। তো চলো, প্রথমত টিপস হচ্ছে, প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে পায়রাকে একটা খাঁচায় নিয়ে নেবে। খাঁচায় নিয়ে নেওয়ার পর তোমার বাড়ির যে সবচেয়ে উঁচু স্থানে সেখানে ওই পায়রাটাকে প্রায় দশ থেকে বারো দিন রাখতে হবে। আর যখন রাখবে তোমার বাড়ির দু থেকে তিনটা পায়রা ওকে দেখিয়ে ওড়াতে হবে, যেন ও দেখতে পায়, এমন জায়গায় রাখতে হবে যেন ও ওরা পায়রাগুলো ওরা দেখতে পায়। আর ও কিন্তু নোটিস করবে যে কোন পায়রাটা কোথায় এসে বসছে আর কোন পায়রাটা কোথায় ল্যান্ডিং করছে, সব কিন্তু দেখবে। তারপরে যখন এক থেকে দেড় মাস পরে পায়রাটাকে ছাড়বে তখন দেখবে ও আস্তে আস্তে তোমার বাড়ির সব কিছু চিনতে শুরু করে দেবে। দু নম্বর হচ্ছে পায়রাটাকে যখন নতুন পায়রাটাকে ডানা খুলবে তখন পায়রাটাকে সঙ্গে সঙ্গে ওড়ানো যাবে না। পায়রাটাকে দু তিন দিন একা একা ঘুরে ঘুরতে দিতে হবে, আর সঙ্গে সঙ্গে উড়ান দিলেই কিন্তু পায়রাটা চলে যাওয়ার চান্স থাকে। তো ও একা একা ঘুরবে আর ওকে কোনো ডিস্টার্ব করা যাবে না, আর সঙ্গে সঙ্গে কিন্তু কখনোই ওড়ানো যাবে না। তো এগুলো হয়ে গেলে তারপরে তিন নম্বর যেটা করবে, ওকে তোমার যে পায়রাটার সাথে জোড়া দেবে বা পায়রাটাকে যদি ওড়াতে চাও, তোমার বাড়ির সবচেয়ে যে কম ওড়ে, যে পায়রাটা সবচেয়ে কম ওড়ে তার সাথে কিন্তু ওই পায়রাটাকে তোমাকে টানা চার দিন ওড়াতে হবে, চার থেকে পাঁচ দিন বা তোমরা এক সপ্তাহ করতে পারো। তো ওই পায়রাটার সাথে উড়াতে হবে, যে পায়রাটা কম সবচেয়ে কম ওড়ে তার সাথে কিন্তু ওকে ওড়াতে হবে। তারপর দেখবে যে ও আস্তে আস্তে তোমার বাড়ির ওপরে রাউন্ড করে করে ওড়া শুরু করে দেবে। যখন দেখবে যে তোমার বাড়িটা খুব ভালো করে চিনে নিয়েছে, তখন কিন্তু ওকে তোমার বাড়ির যে কোনো পায়রার সাথে ওড়াতে পারো বা পায়রার সাথে জোড়া দিয়ে দেবে, আর তখন ওই পায়রা যাওয়ার চান্সও থাকবে না। আর বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে বলবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে শেয়ার করে দেবে তোমার বন্ধুর কাছে। আর অবশ্যই চ্যানেলটি যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্টে জানাবে যে আজকে ভিডিওটা কেমন হলো। তো বন্ধুরা, এই জিনিসগুলো করবে কিন্তু তোমাদের পায়রাও আজ থেকে আর যাবে না। আর যদি কোনো বুঝতে প্রবলেম হয় তো তোমরা আমাকে কমেন্টে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে জেনে নিতে পারো, তো আমি তোমাদেরকে বলে দেবো। তো যারা নতুন আছে তারাই কিন্তু এই ভুলগুলো করে, তাই আমি ছোট্ট একটা ভিডিও করে দিয়ে দিলাম যাতে তাদের এই ভুলটা না হয়। তো অবশ্যই জানাবে কমেন্টে যে ভিডিওটা কেমন হলো। এটা হচ্ছে আমার বাড়ির তিনটে জেনারেশনের পায়রা দেখে নাও, আবলু, কালো ডানা আর কালাঙ্কা। তো চলো বন্ধুরা, বেশি কোনো কথা না বলে ভিডিওটা এখানেই শেষ করা হয়। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।